মাঝখানে পড়ে গেছে।
দর্শক এই দেখেন আমরা না পিকনিক করবো এখন। কি সুন্দর করে করে থাল লেলে বইছে, আরে মজা গো। হ্যাঁ
পিছিয়ে দিব, জায়গা বাড়াইলো মেলা।
এই যে বাতাস উঠেছে খিচুড়ির ভিতরে যেন বালু যায় না। খালু, ও খালু, এই যে
হ্যাঁ গাড়িতে কোথাছি
বাইরে বসেন আপনারা সবাই, সাইরে সাইরে বসেন।
সরকারি সেগুলোর ম্যাপে পড়ে গেছে।
হ্যাঁ, এই যে আমার বাবুর চাষি নিয়ে উঠতেছে এখন, আর মনে দিব খিচুড়ি, মনে করি এখন দই দিতেছে রে। আগে আমাকে বিসমিল্লাহ করবে। হ্যাঁ,
ভাই জাকির ভাই,
এই যে কিছু কিছু মেহমান গুলো এসে আহারে নাই এখন।
এই নাহান, এই ভিতরে আহেন।
হ্যাঁ, ও ভাবি আরো লোক আছে তোমাদের বাসায়। হ্যাঁ, এই যে এখন খিচুড়ি নাড়তেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে লহিঙ্গা জায়গা পাইতেছ না, ও মা কি সাজা সাজছে গো লহিঙ্গে গো। খালু এমন আইসো।
টাকার বললে
এই কে সবাই ভয় মানে এই লুঙ্গি হারাপ, এই লুঙ্গিটা হারাপ, ডাইনের মূর্ত দেও না আগে।
খালি হেরে গেছে।
এই যে আরো লোক আছে, আরো দুইজন শর্ট আছে দেখছি, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 11 জন, 12 জন, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, কেবল মারতক না 23 জন বইছি। আর দি কোনে গেল? হ্যাঁ, লাই তো জোস না।
তোলেন
এই খিচুড়ি আমর দাও, অমর দাও কে খালি। হ্যাঁ দাও দেয় না আনো। হ্যাঁ, আমার নিজের পানি পড়তেছে। এই যে আমার, এই যে আমার খালু, খালু আর আমি বসি একখানে।
ওরে
আরে লোক গেছে কোনে রে?
তোলেন, এলে তোলেন। এক মুহূর্তে ইয়া তুলতে থাকেন।
এ হে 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 দেখা রে, আরে বয়সে কে রে?
হ্যাঁ, তোলেন।
বৈশাখ তোরাই খাস কে পরে খা।
খাই খাই।
না না খারাপ হয়ে যাবে।
না খালি রাখ আবার
এই যে হুজুরের বিড়ি দাও কিবার বসে লেছে। এই যে মুহূর্ত দাও, আচ্ছা আমাকে দেওয়া বাদ দিয়ে মানুষ দিচ্ছে, হ্যাঁ দেয় না আমাকে।
সব আগ দিব, সব আগ দিব, সব আগ দিব।
সৈকতের বেলে
ওই যে প্লেট দিয়ে দিছি, কমতি নাই।
আপনি এক মাস দিতে দেখ
হ্যাঁ আর সব খাই।
বারে বারে খান, কাটা বিদ্যুৎ দেখে খাইন।
ডাক
এই যে তাতে কই কাস্টমার আসে না কে? হ্যাঁ
উঠে দেবা।
ভাই
এই যে গোস্ত, এই যে দাও গোস্ত, আর যে খিচুড়ি, কি সুন্দর করে খাওয়ান রে। এই যে বিসমিল্লাহ আগেই কো না।
হ্যাঁ তাহলে নেন খাতে থাক খাই গেল দাদা লাগে খালি নেন।
এই শালা লইঙ্গা গেছে কোনে রে? হ্যাঁ হ্যাঁ দেখে এরা দুজনই বসবো এখন।
শুরু করলাম বিসমিল্লাহ। তোর বউ খুব বোধহয় আমার
এ মা আগেই বিসমিল্লাহ কইছে।
ব্যক্তি একটা শোষা দিব না, আর একজন উঠে গেল শোষা দেবো, আর ব্যক্তি বসে উঠছে।
ওই সোনা কামু খেয়ে তুই খা রে।
বিসমিল্লাহ
আমি কার কার প্লেট দিতে যাওয়ার চাই আমার
তিন চার ডরে দিই নাকি?
যে এই দেন আনো হসা দিতেছে, আবার শালাও দিবে, আমারটাও দিল।
তো আনা কে
ওই তোকে না চার দিয়ে দিছে,
লেবু সব এক হাতে দেবো,
লেবু মানে কত টাকা আসছে?
একবারে দিয়ে যান, একবারে দিয়ে যান।
এক পিস করে দেওয়া যান।
আবার লেবু দিলে। খালু এই দেন লেবু দিছে। হ্যাঁ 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 খা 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 খালু খা।
হ্যাঁ আগে
আছে না।
আগের মা করে বোধ আমার
ও হ্যাঁ কো
নিমারা ওদের একটা বাইরে রয়েছে বড় নাই, কেউ নাই।
সব দাওয়াত করে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই কুদ্দুস গেছে।
হয়ে যাচ্ছে।
আরে কিন্তু আইসো,
এখানে যা খাবার শেষ, এখানে যাচ্ছে।
এই আমাদের কাস্টমার 250।
আরে বাদ কে আছে? তার বাদ কে নাই তারা।
বিসমিল্লাহ করলাম।
তারপরে নিলাম এটা গেলা গছি দাও, গেলা গছি দাও। আর মান্নু ভাই ডিশ নিয়ে এসে দেন।
কোনে আছে ঘরে কি তালা দেওয়া?
না, তালা দেওয়া না।
এটা দাগ আছে।
আরে খালি থাকে।
এই যে কি জেরি খাইতেছি। আমার ঠান্ডু ভাই বাউরছি তো ভালো করে বাক করছে। লবণ কমাইছে।
না, এরা নাই যে আপনাকে তো কয় ঠিক আছে, একটু লবণ কম হোক ভালো।
কম ভালো, বেশি হলে ঝামেলা।
গো আসে না কে দেখছ?
দেখতে রোহিঙ্গা কেবল আসতেছে, আমার খাওয়া হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এই যে কাস্টমার কেবল আসতেছে।
খাওয়ার বেলা না।
না, মুখে স্বাদ নাই।
এলে তো দুলাভাইয়ের সামনে বসে দুলাভাই খাবো।
কপাল ভালো।
এনে করে থাকলো।
কথা বেশি বুঝি।